বং ক্যানভাসের নতুন একটা ভিডিওতে সকলকে welcome জানাই। আজ সন্ধ্যাবেলায় আমরা গুটি গুটি পায়ে পৌঁছে গেছিলাম আমাদের নসিপুর রাজবাড়ি। আমাদের লালবাগে যে নসিপুর রাজবাড়ি আছে সেই বাড়িটায়, কারণ প্রত্যেক বছর ঝুলনের সময় এইখানে মেলা অনুষ্ঠিত হয়, আর সেই কারণেই আমরাও গুটি গুটি পায়ে সেইখানে পৌঁছে গেলাম। আর সেই কারণেই রাজবাড়িটাকে দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আগে যখন ছোট ছিলাম বাড়িতেই ঝুলন সাজাতাম, সারা বছর অপেক্ষা করতাম কখন ঝুলন আসবে, কখন মাটির পুতুল কিনতে যাব আর কখন ঝুলন সাজাবো। কিন্তু এখন ব্যস্ততার কারণে সেসব কিছুই হয়ে ওঠে না। জন্যই হয়তো বলে যে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। এরপরই আমরা চলে আসলাম রাজবাড়ির ভিতরে। ভিতরে ঢুকেই দেখি কত সুন্দর করে সাজিয়েছে গেটগুলো, রাস্তাগুলো। ঢুকেই দেখলাম সামনেই বজরংবলীর একটা মূর্তি। তারপরই চলে আসলাম আমাদের মেন জায়গায়, যেখানে ঝুলনটা সাজানো হয়েছে। কত সুন্দর সবাইকে একসঙ্গে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখো কত দারুণ লাগছে। আর একজন বসে বসে দোল দিচ্ছে, খুব সুন্দর। আর এটা দেখো রাজবাড়ির ভিতরের কিছুটা অংশ, পুরোটা আজ দেখাতে পারবো না, পরে একদিন দেখাবো। আর এই দিন না মেলায় প্রচণ্ড ভিড় হয়েছিল। এরপর আমরা চলে এসেছিলাম মেলার মেইন পার্টে। এখানে এসে সব কিছু দেখে এত ভালো লাগছিলো, যেরকম প্রত্যেকটা মেয়েরই হয় সব কিছু কিনতে ইচ্ছে করে। তো যাই হোক, এরপর আমরা চলে এসেছিলাম খাবার স্টলের জায়গায়। সেখানে খেয়ে দিয়ে রাতে ফিরতে না বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল।